আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের জন্য কিছু কালেকশন নিয়ে আসছি, কটনের কালেকশন। কটনের মধ্যে এগুলি কাজ করা খুবই চমৎকার। এগুলি হচ্ছে তাওয়াক্কালের, অসাধারণ সুন্দর। এখানে তিনটা কালার আছে, ডিজাইন হবে একই, কালার হবে তিনটা। যার যেটা ভালো লাগবে নেবেন। একেবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এই super duper new new collection এগুলি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। কটন বডি, কটন ওনার মধ্যে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। তো ভিউয়ার্স, প্রথমেই আমরা আপনাদেরকে কালারটা দেখাচ্ছি কটনের মধ্যে। দেখুন খুবই সুন্দর মিষ্টি কালারের মধ্যে জামাটা দেখুন, এটা কিন্তু হচ্ছে কটনের মধ্যে, হালকা একটু সিল্কি টাইপের, হালকা একটু সিল্কি টাইপের কটনের মধ্যে দেখুন। আর এই পুরোটা বডি কিন্তু হচ্ছে দেখুন, এই যে এরকম করে পুরোটা বডি কিন্তু ছিটানো কাজ করা, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, তারপরে হচ্ছে এই এমব্রয়ডারি করা আছে পুরোটা। দেখুন এটা আপনার অনেক ঘের, তারপরে হচ্ছে লং অনেক হবে। এরপর যদি আমরা নিচে চলে যাই, এই যে নিচে কিন্তু হচ্ছে অর্গানজার উপর কাজ করে, তারপর এই প্যানেলটা এখানে অ্যাটাচ করে বসানো আছে। দেখুন অ্যাটাচ করে বসানো আছে, এখানে কিন্তু ফুটাও নাই, আপনারা ফুটো করে নিতে পারেন, কাটওয়ার্ক করে আপনারা নিতে পারেন, কিন্তু এখানে সুন্দর করে এখানে প্যানেলটা দেওয়া আছে, অসম্ভব সুন্দর এটা। দেখুন ডিজিটাল প্রিন্ট, তারপরে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আপনাদের মন মতো করে আপনারা বানিয়ে নেবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এই যে এটা নিচে কিন্তু এমব্রয়ডারি প্লাস হচ্ছে এখানে কিন্তু কাটওয়ার্ক করা আছে, ঘের লং অনেক হবে। আর ব্যাক পার্টে হচ্ছে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে। এখান থেকে আপনারা ব্যাক পার্ট প্লাস হাতার কাপড় দেওয়া আছে, এখান থেকে হাতার কাপড়টা বের করে নেবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা অনেক ঘের এবং লং দেওয়া আছে সুতির মধ্যে, এটা তাওয়াক্কালের। তো এটা কিন্তু হচ্ছে প্যান্ট, ঠিক আছে। প্যান্টটা হবে এক কালারের মধ্যে, কটনের এক কালারের মধ্যে। আচ্ছা দোপাট্টাটা দেখাচ্ছি, দোপাট্টাটা যদি দেখেন অসম্ভব সুন্দর। দেখুন এখানে কিন্তু এই দুই পাশে এমব্রয়ডারি করে তারপর কাটওয়ার্ক করা আছে রাউন্ড শেপে, পুরোটা রাউন্ড শেপে কিন্তু এই যে কাটওয়ার্ক করা আছে। আর দোপাট্টাটা কিন্তু সফট কটনের মধ্যে, সফট কটনের মধ্যে দেখুন অনেক বড়, অনেক বড় দোপাট্টাটা, ঠিক আছে। দেখুন অনেক বড় ডিজিটাল প্রিন্ট করা আছে। তো ভিউয়ার্স, যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্ভব সুন্দর এই কালেকশন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আরও দুইটা কালার আছে দেখাচ্ছি। এখন যেটা দেখাবো পেস্ট কালারের মধ্যে, অনেক সুন্দর এই কালারটা দেখুন, অনেক সুন্দর এটা। দেখুন জামাটা কত সুন্দর, ছিটানো কাজ করা, পুরোটা হচ্ছে ছিটানো কাজ করা দেখুন। আর এই যে নিচে কিন্তু কাটওয়ার্ক করা, সেম আগে যেটা দেখিয়েছিলাম সেম এরকমই, শুধু কালারটা হবে আলাদা। আপনারা যে কালার নিতে চান সেই কালারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা লং ঘের অনেক হবে, 60+ বডি হবে, 60+ বডি হবে, এটা লং অনেক হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা কটনের মধ্যে। এখান থেকে আপনারা হাতার কাপড়টা বের করে নেবেন, ডিজিটালের মধ্যে কটনের। আচ্ছা এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা হচ্ছে কটনের মধ্যে। আর আমরা যদি ওড়নাটা দেখাই, দেখুন ওড়নাটা কিন্তু হেভি গর্জিয়াস। ওড়নাটা দেখুন ডিজিটাল প্রিন্ট করা কটনের মধ্যে, হেভি গর্জিয়াস। আর এই যে কাটওয়ার্ক করা কিন্তু আছে, দুই পাশে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা আছে, দেখুন হেভি গর্জিয়াস। আর এটা অনেক লম্বা অনেক হবে, ঠিক আছে, পাশেও অনেক হবে, খুবই সুন্দর এই কালেকশনটা।
স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি রিজনেবল প্রাইসে। আরও একটি কালার দেখুন, ডিজাইন একই হবে, কালার আলাদা। তো আমরা এই ভিডিওতে মোট তিনটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। তিনটা কালারের মধ্যে দেখুন যার যেটা পছন্দ হবে সে সেটা নিতে পারবেন। দেখুন সেম কালার সুতো দিয়ে কাজ করা, আর এই যে নিচে কিন্তু কাটওয়ার্ক কাজ করা, সুন্দর করে এখানে কিন্তু কাটওয়ার্ক করা আছে। তো এখানে কিন্তু হচ্ছে এই যে এগুলি কিন্তু আপনারা নিজের কাটওয়ার্ক করে নিতে পারবেন, অথবা এভাবে থাকলেও ভালো হয়, সুন্দর দেখা যাচ্ছে। ঠিক আছে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, 60+ বডি হবে। দেখুন এমব্রয়ডারি কাজ করা হবে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট এবং হচ্ছে হাতা। ব্যাক পার্ট এবং হাতাটা দেখুন সেম, ব্যাক পার্ট হাতাতে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর প্যান্টটা হচ্ছে কটনের মধ্যে এক কালার প্যান্ট। আর এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু হচ্ছে কাটওয়ার্ক করে। দেখুন ওড়নাটা কত সুন্দর, জামার সাথে ম্যাচিং করা, চমৎকার ওড়নাটা দেখুন খুবই সুন্দর। আর এই যে কাটওয়ার্ক করা আছে দুই পাশে, সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে, রং কস গ্যারান্টি হবে। তো ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঠিক আছে, একেবারে নিউ কালেকশন। তো যাদের ভালো লাগবে আমাদের নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন।